কুসুমকে এবার চরম অপমান করলো দেবলীনা। অবশেষে যখন কুসুম দেবী মায়ের মুখের দিকে তাকিয়ে যখন দেবলীনাকে নাকে খড় দিয়ে মানানোর চেষ্টা করে এবং তাতেও কুসুম সফল হয়ে যায়, তখনই দেবলীনা বলতে থাকে, না, এত সহজে তো আমি হার মানব না। এত সহজে যদি আমি হার মেনে নেই তাহলে ইস্যু তোমাকে ছাড়া তো ওই বাড়িতে আমি বউ হয়ে আসতে পারবো না। বিয়ে হয়ে যাওয়ার পর ওই বাড়িতে আমার রাজত্ব করাটা কিন্তু তেমনভাবে হবে না। তাই আমাকে কিন্তু এ যাত্রায় সেইভাবে আমাকে সবকিছু রেডি করে রাখতে হবে। আর তোমার পিছন তো আমি কিছুতেই ছাড়বো না, কোনোভাবেই তুমি আমার হাত থেকে রেহাই পাবে না। দেবলীনা তখন বলতে থাকে, কুসুম ঠিক আছে, আমি তোমার কথা শুনে ওই বাড়িতে ফিরে যেতে রাজি হব ঠিক আছে, কিন্তু এটাই শেষ নয়, তোমার জন্য আরো কত এক্সাইটিং নিউজ যে শোনা বাকি আছে সেটা তুমি আস্তে আস্তে টের পেয়ে যাবে। সর্বপ্রথম আমি তোমাকে গিয়ে ওই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব, কারণ ওই বাড়িতে তুমি যত দিন থাকবে ততদিন আমি ঈশানকে হাতের মুঠোয় করতে পারবো না। গাঙ্গুলি পরিবারে আসার পর ওই বাড়ির সবাই থেকে শুরু করে ঈশানকে পর্যন্ত আমার কবজায় আনার জন্য প্রথমে মূলত তোমাকে ওই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করতে হবে। এখন আমার মূলত একটাই টার্গেট থাকবে, ওই বাড়ি থেকে যদি আমি তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে পারি তাহলে ওই বাড়ির বউ হওয়া থেকে আমাকে কেউ আটকাতে পারবে না, তখনই কেল্লা ফতে হয়ে যাবে। ওদিকে কুসুম বলতে থাকে, দেবলীনা ম্যাডাম, এটা কিন্তু আপনি ভাববেন না, আজকে শুধুমাত্র দেবী মায়ের মান সম্মানের কথা ভেবে আজকে দেবী মায়ের কথা রাখতে আমি এখানে এসেছি, কিন্তু এটা আপনি ভাববেন না যে তা বলে আমি দুর্বল হয়ে পড়েছি। আপনি যা বলবেন আমি সেটাই শুনবো, কিন্তু আমি কোনো মতেই আমার মান সম্মানের খাতিরে আমি পিছু পা হব না। আমাকে যত দূর যেতে হয় আমি তত দূর যাব আমার মান সম্মান রক্ষার্থের জন্য। আর একটা কথা, আপনি গাঙ্গুলি পরিবারে বউ হয়ে আসবেন সেটা আমি মেনে নিচ্ছি, কিন্তু আপনি যদি ভেবে থাকেন যে গাঙ্গুলি পরিবারে বউ হয়ে এসে আপনি গাঙ্গুলি পরিবারের ক্ষতি করতে চাইবেন, সেটা কিন্তু আমি মেনে নেব না, এটা আপনি মাথায় রাখবেন। তখনই কুসুম বলতে থাকে, এবার নিশ্চয়ই আপনি এটা বলবেন যে আমি ওই বাড়ির কে, আমি ওই বাড়ির লোকেদেরকে নিয়ে এত কেন ভাবনা চিন্তা করি? ওই বাড়ির লোকেরা হলো আমার কাছে ঈশ্বর, এবং যতদিন পর্যন্ত ওই বাড়িতে আমাকে ওই বাড়ির লোকেরা রাখবে ততদিন পর্যন্ত ওনাদেরকে সকল বিপদ আপদে আমি এইভাবে সাহায্য করে যাব, এবং দেবী মায়ের বিপদ আপদ কিছুতেই আমি কিন্তু আসতে দেব না। আমি কিন্তু দেবী মায়ের সামনে ঢাল হয়ে দাঁড়াবো। আর হ্যাঁ, আপনি যদি ওই বাড়িতে কালনাগিনী হিসেবে ঢুকতে চান তাহলে কিন্তু সর্বপ্রথম ছোবলটা আমার হাত থেকেই খেতে হবে। ওদিকে আয়ুষ ঈশানকে বলতে থাকে, হ্যাঁ রে ঈশান, তুই এরকম নোংরা কর্মকাণ্ডগুলো কেন করলি বল? শুধু শুধু বেচারি কুসুমকে কেন ফাঁসালি বল? ঈশান বলতে থাকে, ভাইদা আমি কি করব বলতো, তুই জানিস যে দেবলীনার একটা দুশ্চরিত্র নোংরা রূপ আছে, সেটা হয়তো তুই জানিস না। ও জাস্ট আমার সঙ্গে কুকুরের মতো ব্যবহার করবে, কুকুরের বেলটা পর্যন্ত আমার দিকে এগিয়ে দিয়েছে। তুই কি চাস এরকম ওই জঘন্য মেয়ের সঙ্গে আমি গোটা জীবনটা কাটাই এইরকম অপমান অপদস্থ হয়ে? তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।